Hi hello everyone, আজকে তোমাদের সাথে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো দেখো, ক্রিয়ানশিকার পাপা ক্রিয়ানশিকার জন্য একটা জিনিস অর্ডার করেছে। কি অর্ডার করেছে তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো। ওটারই আনপ্যাক করা হচ্ছে, ফার্স্ট ক্রাই থেকে আসলো। তো অবশ্যই আশা করছি পুরো ভিডিওটা লাস্ট অবধি তোমরা দেখো, বুঝতে পারবে। তার আমার মেয়ে তো এই গিফটটা পেয়ে ভীষণ খুশি, কতটা খুশি তোমরা লাস্টে দেখো, ওর খুশিটা তোমরা দেখতে পারবে। তো এই দেখো, ফাইনালি আনবক্সিং করে দিল। আর এটা কি হয়তো তোমরা বুঝতে পেরেছো, পুরোটা ভিডিও দেখো, আশা করছি পুরোপুরি বুঝতে পারবে। আমার মেয়ে তো গিফট পেয়ে ভীষণ খুশি, মানে এতটা খুশি হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না, খুব খুশি হয়েছে। আসলে ওর জন্য অর্ডার করা হয়েছে চেয়ার টেবিল, মানে খাওয়া মানে খাবারের যে বসে খায় ফিডিং চেয়ার টেবিল, ওটাই অর্ডার করা হয়েছে। তো দেখো কতটা সুন্দর এসেছে। আর এটা হচ্ছে বেবি হাগের প্রোডাক্ট, ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করা হলো। আর বেবি হাগের তো সব কিছুই খুব ভালো আসে, আমি সব কিছুই বেবি হাগের অর্ডার করি। তো এই দেখো চেয়ারটা আমরা দুজন মিলে ফিট করছি, ফিট করে নিলাম অর্ধেক। তো এখানে দেখো এটা থ্রি স্টেপে করা যায়, নিচে আবার চাকা লাগানো আছে, তিনটা স্টেপে এটা করা যায়, ছোট করা যায়, একদম হাই করা যায় আর মিডিয়ামও করা যায়। তো আমরা যেটা হাই ওটাই রাখছি, আর চাকাগুলি এখনও দিচ্ছি না। তো যাই হোক, দেখো এটাকে একদম পুরো সেট করে দিলাম। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখে। আর কালারটাও কিন্তু মানে খুব সুন্দর অর্ডার করেছি, খুব ভালো এসেছে। আর বেবি হাগের প্রোডাক্টের কথা তো বলে লাভই নেই, হ্যাঁ খুব ভালো হয়। আর এই দেখো আমার দুষ্টু বুড়ি কতটা খুশি, কি সুন্দর করে বসে আছে আর খুব খুশি হয়েছে। তোমরা পুরোটা ভিডিও দেখো, বুঝতে পারবে। আর দেখো কত খুশি, ওর জাস্ট হাসিটা দেখো সবাই। তো কে কে এটা বাচ্চাদের জন্য অর্ডার করেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি অর্ডার করে না থাকো তোমরা অর্ডার করে দেখতে পারো। প্রাইস হয়তো তিন বা সাড়ে তিন হাজার এরকম পড়েছে হয়তো, ঠিক আমি শিওর বলতে পারছি না, কারণ এটা ওর পাপা অর্ডার করেছে। তো যাই হোক, বসিয়ে দিলাম। আর দেখো একটা বিস্কিট দিয়ে দিচ্ছি, যাতে ও নিজে নিজে খাবারটা শিখে, যেহেতু নিজে নিজে এখন ধরতে শিখেছে, তো যার জন্য নিজে নিজে যাতে খাওয়ার অভ্যাসটা হয় ওটার জন্যই এই চেয়ার টেবিলটা আনা। তোমরাও তোমাদের বাচ্চাদের জন্য আনতে পারো, তাহলে ওরা নিজে নিজে খাবারটা শিখবে। তো দেখো একটা বিস্কিট দিয়ে বসিয়ে দিলাম দেখার জন্য ও খেতে পারে নাকি। তো দেখো ও বিস্কিটটা নিল, নিয়ে খাচ্ছে। আর আমি প্রায় সময় ওকে হাতে দিয়ে থাকি যাতে ও নিজে নিজে খাওয়ার অভ্যাসটা হয়। তো আমার দুষ্টু বুড়ি দেখো কতটা খুশি। তোমরাও চাইলে তোমাদের বাচ্চাদের জন্য এই চেয়ার টেবিলটা অর্ডার করতেই পারো। দেখো লাস্টে তোমাদের সাথে কিছু পিকচার শেয়ার করেছি, ও কতটা খুশি সেটাই তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো কি সুন্দর করে বসে আছে। আর এখানে দিলাম আমাদের গাছের কামরাঙ্গা, আর ওর জাস্ট রিয়াকশানটা দেখো। আর ও তো টক খেতে ভীষণ ভালোবাসে, তো একটু কেটে দিলে ও নিজে নিজেই ধরে খায়। তো যাই হোক, পুরোটা ভিডিও তোমাদের কেমন লেগেছে, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানিও। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।